আজকে আমরা মুরগি মারতে যাব। চলো আয়ান, দৌড় দিও না, দৌড় দিও না। ওই যে একটা সামনে মুরগি। চলো আয়ান, তাড়াতাড়ি দিতে হবে। মারো, মেরো, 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 মেরো। কিছুই তো হলো না, মারতেও পারলাম না। মারতে পারলাম না। ওই যে ওইখানে মুরগিটা, যাবা? দেখি তাও একটু ভয় দেখাই। ওরে বাবা গো, গরুর ডাক।
ছাগলগুলো কই? ছাগল পাগল।
ছাগলগুলা ওই আজকে গ্র্যানি বাড়ি যাবা তো? ওদিক দিয়ে, ওদিক দিয়ে যান, আমরা এদিক দিয়ে যাই।
অনেক তাড়াতাড়ি হয়।
হ্যাঁ, এদিকে তাড়াতাড়ি হয়, দেখো না। যাই না, আমরা যাইতে চাচ্ছিলাম, কিন্তু ওখানে অনেক ময়লা, তাই জন্য আমরা অন্য রোড দিয়ে যাব। ওকে, কি আন যায়, কি করবা?
বাসায় যাবো, দেখবো সে দরজা এখনই খুলো।
আর আমরা তো গ্র্যানি বসে গেছিলাম।
আমাদের পরে গেটটা খুলো।
ওই পিচ্চিটা আমাদের পিছে লাগছিল।
সেই পিচ্চিটা আমাকে
ওরে বাবা গো, দেখি রে। আচ্ছা চলো রে, কিছু হবে না।
তো শক্তিমান।
ওই যে সামনে মুরগি, খেদাও, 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 খেদাও। হয়েছে, আর খেদাম না, খেদাও না, বকা দিবে।
মুরগি শালা।
ওগুলা কি নিয়ে গেল জানো? ওগুলা খড় বলে।
এই মুরগি তো শেষ।
আচ্ছা, মুরগি।
মুরগি, মুরগি।
ঠোকর দেবে, ঠোকর দেবে।
ঠোকর তো ওই খাবে।
ঠোকর দিও না, ঠোকর দিও। বলে ঠোকর দিও, ঠোকর দিও, ঠোকর দিও না। ওই যে গ্র্যানির বাড়ি, ওই যে গ্র্যানি, ওই যে গ্র্যানি। আসো, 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 গ্র্যানি, গ্র্যানি। ওই যে গ্র্যানি, ওই যে গ্র্যানি, ওই যে, ওই যে গ্র্যানি কি দেখতে পাইছি আমরা?
চলো এদিকে।
আয়ান, এদিকে আসো। গ্র্যানি বাড়ি দেখতে আসো নাই? এই যে গ্র্যানি, এটা উপরে উঠতে পারবা?
না।
দেখি আমি একটু উঠতে পারি নাকি, একবার ট্রাই করি। আচ্ছা, একটু দর্শকে দেখাই, দর্শক, দর্শক। এই যে এখন গ্র্যানি বাড়ি দেখতে পাচ্ছেন? হ্যাঁ, আমার গ্র্যানি বাড়ি দেখানো শেষ আমাদের। এখন আমরা একটু ওই সামনে যাব, ওখানকার একটু সামনে যাচ্ছি। কিন্তু এটা কি কল? এটা কি কল?